নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের 920 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে শুধুই সাধনা বিষয়ে, আত্মতত্ত্বের বিষয়ে এবং পূজা আর্চা অর্থাৎ ধার্মিক বিষয়েই আলোচনা করা হয়, তো আপনারা জানেন, সকলেই জানেন। তো আজ আমরা আলোচনা করছি যে সমাজে প্রচলিত মুক্তির পথের সবচেয়ে সহজ রাস্তা কোনগুলো, এই বিষয় নিয়ে। দেখুন, সাধারণভাবে অনেক পদ্ধতি থাকলেও সমাজে সবচেয়ে প্রচলিত, বহুল পরিমাণে গৃহীত যে পদ্ধতি, সেটা পূজা আর্চা, অর্থাৎ ভক্তির পথ। সবচেয়ে বেশি করে মানুষ সহজে গ্রহণ করে ভক্তিপথের সাধনা। আরেকটি পথ রয়েছে যাকে বলা যায় যোগের পথ। এই যোগের পথ ভক্তিপথের তুলনায় কম জনপ্রিয়, বা অন্য কথায় বলতে গেলে একটু বেশি কঠিন। সেই জন্যে ওই পথটি সবাই গ্রহণ করেন না। তাহলে আমরা বুঝতে পারছি দুটি পথ, একটি ভক্তির আর একটি যোগের। আচ্ছা, এই ভক্তির পথটা কি রকম? ভক্তির পথটা হচ্ছে প্রথম কথা পূজা। পূজা, তার মধ্যে দিয়ে মুক্তি। হ্যাঁ বন্ধু, তার মধ্যে দিয়েই তো মুক্তি। এই পূজা, আপনি একে পুতুল পূজা বলুন, ছবি পূজা বলুন, আপত্তির কিছু নেই। এটা সবচেয়ে সহজ কাজ এবং সুন্দর কাজ। এই পূজার মধ্য দিয়েই আমরা ধীরে ধীরে ভগবানের দিকে এগিয়ে যাই। যাঁর পূজা করি তাকে ভালোবাসি এবং ধীরে ধীরে তারই মতন হবার চেষ্টা করি, তাঁরই কৃপা আমরা লাভ করি এবং ক্রমশ এগিয়ে যাই। এটা হলো একটা পথ। আর আরেকটি পথ যোগ। সে পথে সাধনা, কিন্তু সাধনাই বেশ একটু চেষ্টা, কসরত, একটু অনেক কিছু নিয়ে এগিয়ে যাওয়া, শুধু একটু পূজা করা নয়, অনেক ব্যাপার থাকে। গুরুর সাক্ষাৎ সন্নিধান ছাড়া, সাক্ষাৎ তত্ত্বাবধান ছাড়া যোগ সাধনায় এগিয়ে যাওয়া বেশ কঠিন, সে আপনি যে যোগের কথাই বলুন আর যেভাবেই বলুন। তো মানুষ সহজ রাস্তাটাই বেছে নেয়। সহজ রাস্তাটা অবশ্যই ভক্তির রাস্তা, পূজা আর্চা ইত্যাদি। আচ্ছা, অনেক পুরনো দিনের গল্পের কথায় আসি। দস্যু বাল্মীকি, দস্যু থেকে বাল্মীকি হলেন, এই গল্প তো আপনারা সবাই জানেন। রত্নাকর দস্যু ছিলেন না, প্রচুর মানুষ হত্যা করেছিলেন, সকলের থেকে সব কেড়ে কুড়ে নিতেন। এসব কথা আপনার জানা আছে, তাই বিস্তারিত যাচ্ছি না। অবশেষে সন্ন্যাসীরা, দুই মহাঋষি তাঁর সামনে উপস্থিত হলো একদিন। তাঁরা প্রথমে কি করলেন? আপনি বলবেন ওই তো মরা মরা বলতে বলল, বাল্মীকি সিদ্ধ হয়ে গেল। না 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 না, তা নয়। আর একটু গভীরভাবে ভাবুন। তাঁরা প্রথমে দস্যু রত্নাকরকে সত্য জ্ঞানের দিকে ঠেললেন। বাড়িতে যাও, সবার জন্য ডাকাতি করছো তো, বৃদ্ধ বাবা মা, তোমার স্ত্রী, তোমার সন্তান, তুমি বলছো তাদের জন্য করছো, খুব ভালো কথা, তারা তোমার কর্মফল নেবে। এই যে পাপ তুমি সজ্ঞানে করছো, এ পাপের ভাগিদার তারা হবে। যাও, আমাদের গাছে বেঁধে রেখে তুমি গিয়ে জেনে এসো। কি সাংঘাতিক প্রস্তাব! তারা স্বেচ্ছায় বন্দী হলেন। বাঁধো আমাদের গাছের সঙ্গে, যাও বাড়িতে, আমরা কোথাও পালাবো না, সত্য কি বুঝে এসো। তাই করলেন দস্যু রত্নাকর। বুঝতে গেলেন, কেউ রাজি হলো না। জানেন আপনারা, বাবা মাও রাজি হলেন না, স্ত্রীও রাজি হলেন না, সন্তানদের কথা বাদ দিন, ওরা তো বাচ্চা। তাহলে প্রথম দস্যু রত্নাকর দুই গালে দুটো থাপ্পড় খেলেন। তার এতদিনের যে ধারণাটি ছিল যে তিনি তার কর্তব্য কর্ম করছেন, বৃদ্ধ বাবা মায়ের প্রতি কর্তব্য কিংবা স্ত্রীর প্রতি কর্তব্য, কিন্তু এবার তিনি বুঝলেন যে কর্তব্য করার জন্য তিনি যে অন্যায় অপকর্মের পথটি বাছাই করে নিয়েছেন সেটা কোনো রাস্তা নয়, মস্ত বড় ভুল পথ। এর দ্বারা তাঁর সমূহ সর্বনাশ, সর্বনাশ। ইহকাল তো যাবেই, পরকালও যাবে, কেননা এই কর্মের ফল তাকে ছাড়বে না।
তাহলে দেখুন, প্রথম দরকার যেটি, সেটি দিলেন ঋষিরা। সেই দরকারটি হচ্ছে সত্য জ্ঞান। আগে জ্ঞান চাই। সেই জ্ঞানের পরে কি করলেন তারা? যাও স্নান করে এসো, মন্ত্র দিচ্ছি, জপে বসো। জ্ঞানের সাহায্যে তিনি একেবারে তখন চূড়ান্ত অবস্থায় পৌঁছেছেন। তীব্র বৈরাগ্য, হায় হায়, এত বছর ধরে এত নিরীহ সৎ মানুষদের সব কেড়ে কুড়ে নিয়েছি, কতজনকে হত্যা করেছি, কতজনকে সর্বশান্ত করেছি, কতজনের সমূহ ক্ষতি করেছি। এই তীব্র বৈরাগ্য তখন দস্যুকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তাই যখন তিনি বসলেন জপের জন্য, নাওয়া খাওয়া সব ভুলে গেলেন। আর কিছু দরকার নেই, আর বেঁচে থাকারই দরকার নেই, মন্ত্রই একমাত্র সত্য। শুধু মন্ত্র জপ করে যাই আর মন্ত্র জপ করে যাই। তবে না তিনি বাল্মীকি হলেন। আমাদের মনে রাখতে হবে, শাস্ত্রে বলা হয়েছে জপাত সিদ্ধি, জপের দ্বারাই সিদ্ধি, জপের থেকেই সিদ্ধি, সর্বক্ষণ জপ করে গেলেই সিদ্ধি। কিন্তু আমরা কি সেভাবে করি যেভাবে দস্যু রত্নাকর করেছিল? বাল্মীকি এমনি হওয়া সম্ভব হয়নি তার পক্ষে। তিনি অন্ন জল পরিত্যাগ করে সর্বক্ষণ জপ করেছিলেন বলেই তবে সিদ্ধিটা পেয়েছিলেন। আচ্ছা, বহু যুগ পার হয়ে আসুন, যুগ যুগ ধরে আমাদের দেশে অধ্যাত্ম পথের নিত্য নতুন সমস্ত পথের হদিশ মিলেছে, নানাভাবে সাধনা করেছে মানুষ। আর এই মাত্র 600টা বছর আগে নদের নিমাই শ্রী চৈতন্যদেব আবার সাধনা দিলেন। কি সেই সাধনা? নাম করো, নাম করো, নামেই মুক্তি, নামই বকে বলাম। সুর যোগে নাম করো, তাকে প্রাণ দিয়ে ডাকো। মন্ত্র কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র দিলেন তিনি। এই মন্ত্র গান সহ গাইতে হবে। দিন রাত গান করো, দিন রাত তার নাম করো। সুরের সঙ্গে গাইলে বড় মধুর, প্রাণের আবেগ ঢেলে গাইলে সমস্ত মনটি ওর মধ্যে মিশে যায়। আর তো কিছুর দরকার নেই।
এই নামেই মুক্তি। তাহলে দেখছেন যে জপের কি অদ্ভুত প্রভাব, নামের কি অসাধারণ প্রভাব। কত যুগের ব্যবধানে আবার এসে শ্রী চৈতন্য এই মত প্রতিষ্ঠা করলেন। আর মা সারদা এই কটা দিন আগে কলকাতায় বসে বলে গেছেন, করো দেখি জপ ঠিক করে। ও 100 করলে হয় না, 108 জপে কোনো লাভ নেই। জপ করতে হবে 10,000 জপ, তবে তো কাজে হবে, নইলে কোন কাজে আসবে? ওই নিয়ম রক্ষা করার মতো একটুখানি জপ করলে হয়। তাহলে বন্ধু, আমরা পথ এবং পথের ব্যাখ্যাও পেয়েছি। একেবারে আধুনিক যুগে দাঁড়িয়েও মা সারদা বলে গেছেন। এ গেল একটা পথ, প্রথম পূজা। হ্যাঁ, ওই মূর্তি পূজা, পুতুল পূজার মধ্য দিয়েই তার প্রতি অনুরাগ আসবে, টান আসবে। ফুল, চন্দন, বেলপাতা, ধূপ, দীপ, নৈবেদ্য, এই দিয়ে আমরা পুজো করব। পুজো করে তার প্রতি আন্তরিকতা বাড়াবো। আন্তরিকতা যখন তৈরি হবে তখন আস্তে আস্তে পুজোর প্রয়োজন কমে আসবে। তার নামটি নিলেই যে মনটি আনন্দে ভরে যায়, তাই নামই বকে বললাম। শুধু নাম, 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 তার নাম নিলেই সব হবে। যার জপের অতি আন্তরিকতা, অত্যন্ত ভক্তি, তিনি নিশ্চয়ই পূজার পর্ব আগেই সেরে এসেছেন। আর যার সেটি সারা নেই, তাকে একটু বেশি পূজা করতে হবে, কিন্তু পূজার পর জপে মন বসবেই। জপ যখন গভীর হবে, যদি সত্যি আন্তরিকভাবে আপনি করে থাকেন, তাহলে অবশ্যই জপাত সিদ্ধি। আর যদি তা না করে থাকেন, তাহলে জপের পর আপনাকে ধ্যানে যেতে হবে। তাই প্রথম পূজা, পূজার পর জপ, জপের পর ধ্যান। এ হলো গৃহস্থের, সংসারীর সাধারণ পদ্ধতি। একটি ছোট্ট কথা বলে এই প্রসঙ্গ শেষ করব। একটা ফোন এলো বাংলার বাইরে থেকে, এক ভদ্রমহিলা জানাচ্ছেন 17-18 বছর ধরে তিনি অনেক জপ করেছেন, কিন্তু তার মনে হচ্ছে কিছু লাভ হয়নি, কিছু ফল হয়নি, কি হবে? আমি যদি একটু আশীর্বাদ করি তাহলেই সব ঠিক হয়ে যাবে। তাই তিনি আকুল আবেদন করছেন, আমাকে একটু আশীর্বাদ করুন। যিনি 17-18 বছর ধরে জপ করে এগোতে পারেননি, আমার একটু আশীর্বাদে সব কাজ হয়ে যাবে? হয় না বন্ধু।
কাজ হলো না কেন আপনি যদি এই প্রশ্ন করেন, জপাত সিদ্ধি, তাহলে হলো না কেন? আরে তিনি তো শুধু সন্ধেবেলায় কিংবা রাত্রিতে শুতে যাবার সময়ে গুরু প্রদত্ত মন্ত্র হয়তো 10 বার 11 বার জপ করে শুয়ে পড়তেন, কিংবা ধরে নিচ্ছি 108 বারও করতেন। ওতে হয় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, দেশলাই কাঠিটা ভিজে গেলে যতই ঘষো জ্বলে কি? জ্বলবে না। ঘষা খেতে খেতে দেশলাইয়ের বারুদের দিকটা নষ্ট হয়ে যাবে, কাঠির বারুদ খসে পড়ে যাবে, জ্বলবে না। তা আমার মনকে আমি বিষয় রসে ভিজিয়ে রেখেছি। শাড়ি, জামা কাপড়, গয়না, বেড়াতে যাওয়া, ভালো মন্দ খাওয়া, অসংখ্য কামনা বাসনা, জমি জমা সম্পত্তি, বাড়ি গাড়ি, দারুণ সব ভ্রমণের আয়োজন, সব তো আমার চাই, সব আমার মনের মধ্যে। ও 108 জপ আমার কি করবে? যতক্ষণ না মনকে আমি শুকনো করছি ততক্ষণ কিছু হবে না বন্ধু। যেটুকু জপই করুন, জপ করতে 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 তাঁর প্রতি অনুরাগ বৃদ্ধি পাবে। যদি সেই অনুরাগ বৃদ্ধি না পায়, আপনি বুঝবেন জপ হচ্ছে না, ঠিকমতো কাজ হচ্ছে না। জপের লক্ষণই তো এটা, দেহের প্রতি আসক্তি কমে যাবে, চোখে আনন্দ আশ্রু দেখা দেবে, তার নাম করতে করতে আপনার গাল বেয়ে জল পড়বে। হয় সেসব ভেবে দেখুন। আমি একটু আশীর্বাদ করলেই কি হয়ে যাবে? আপনি যে দেশলাই কাঠিটাকে ভিজিয়েই দিচ্ছেন প্রতিদিন, অতএব আগে নিজেকে সেই জায়গা থেকে উদ্ধার করতে হবে আমাদের, তবে গিয়ে জপের ফল পাবেন। আর রয়েছে যোগ। যোগ তো ঘরে বসে করা যায় না, সংসার ছেড়ে গুরুর কাছে সন্ন্যাস নিয়ে করতে হয়। হ্যাঁ, সেটার নাম রাজযোগ। সংসারে বসে করা যায় এমন একটি যোগ রয়েছে, তার নাম ক্রিয়াযোগ। সে ক্রিয়াযোগ খুব সুন্দর, খুবই অপূর্ব। ওখানে প্রাণায়াম এবং শ্বাসের ওপরে নজর দিতে বলা হয়। কেন কি সব কথা খুলে বলতে পারি না, কিন্তু এইটুকু ঠিক যে আপনি যদি আন্তরিক হন, শ্বাস এবং প্রাণায়ামের ওপর কাজ করেন, আরও কিছু প্রক্রিয়া আছে, সব কিছু বলতে পারি না বললাম তো, সেসব করলে এই সংসারে বসেই আপনি যোগ সিদ্ধ হতে পারেন, আত্মজ্ঞান লাভ করতে পারেন, হ্যাঁ, আত্মতত্ত্ব জানতে পারেন। তাহলে এই দুটি পথ সাধনার। এখন আপনি যদি বলেন আমি কোনটা নেব, আমি কোন পথে এগোবো, বন্ধু এ আপনার বাছাই, আপনার ভালো লাগা। আপনি বারবার চিন্তা করবেন কোন পথ নেব সে বিষয়ে এগোতে গেলে, মানে চিন্তা ভাবনাটা এগোতে গেলে আপনার নিজের প্রকৃতিকে বুঝতে হবে। আপনার কি পূজা আর্চা ভক্তি তার প্রতি টান বেশি, না এগুলোতে অবজ্ঞা তুচ্ছতা বা সেই সঙ্গে উন্নাসিকতা রয়েছে? হ্যাঁ, পুতুল পুজো করছে, বসে বসে ঠাকুরের সামনে ফুলচন্দ্র নিয়ে ঢং করছে, এই যদি আপনার মন হয় তাহলে আপনি ভক্তিপথে যাবেন না। তাহলে আপনি অধ্যাত্ম প্রশ্ন থাকলে অবশ্যই আপনি যোগ পথে যান, তখন আপনার ভালো লাগতেও পারে। এটা ব্যক্তির নিজেকে বুঝে নিতে হবে। তাহলে আজ আলোচনা করলাম দুটি পথের ওপরে, একটি ভক্তিমূলক পথ যেখানে পূজা, জপ, ধ্যান এভাবে এগোনোর কথা বলা হয়েছে, আর একটি যোগ, রাজযোগ আর ক্রিয়াযোগ। যেহেতু গৃহীদের ক্রিয়াযোগ তাই তারই কথা অল্প বললাম। যোগের কথা ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যায় না, ওগুলো সর্বসাধারণের জন্য নয়। তার কারণ ধরুন কিছু শুনলেন, শুনে অমনি আপনি পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে নিজের অনেক বড় ক্ষতি করে ফেললেন, এটা হতে পারে। তাই ওগুলো একেবারে গুরুর কাছে এসে জানতে হয়, শিখতে হয়, এগোতে হয়। এই হলো দুই জাতীয় সাধনা, দুই জাতীয় পথ, দুই ভাবে এগোবার রাস্তা। ধন্যবাদ আপনাদের। নমস্কার বন্ধুরা।